ছোটবেলার অভ্যাস না রে, যে আম্পায়ার যাবে ব্যাটিং নামবি পরে আউট হইলে।
মনে হচ্ছে বোলিং করার থেকে মনে হচ্ছে ফিল্ডার ঠিক। জীবনে প্রথম শুনলাম যে বলার রেডি ছিল না কিন্তু বল করে ফেলাইছে। যে আমাকে যে ব্যাটসম্যান একটা দাঁড়ায় থাকে
বোলিং বলার শাওন বোলিং মার্কে গিয়েছে। হ্যাঁ, ব্যাটসম্যান ফয়সাল দীর্ঘদিন পরে ব্যাটিংয়ে নেমেছে। প্রথম বল দেখে শুনে পুশ করে একটি রান। অপর ব্যাটসম্যান আমিনুল খুবই ভালো ব্যাটিং করে থাকে, দলের প্রয়োজনে যথেষ্ট পরিমাণ এফোর্ট দিয়ে থাকে। দেখা যাক আজকের এই ফাইনাল ম্যাচে আমিনুল কি করতে পারে তার দলের জন্য।
নামাইতে কি ও সবসময় 30-30 রানের ইনিংস খেললেও না ভালো স্টার্টিং দিয়ে আসে। আর আমিনুল
পরবর্তী বল অফ সাইডে ওয়াইড, অতিরিক্ত খাতে একটি রান। পরবর্তী বল একটু ফুলার লেন্থের এবং গুড বল, ডট বল। ওভারের চতুর্থ বল, বল নিয়ে আসছে ফুল টাচ বল এবং উঠিয়ে মেরেছে 6। লং লেগ দিয়ে বিশাল 6 ব্যাটসম্যান আমিনুল। প্রথম ওভারে 3 বল থেকে 8টি রান চলে এসেছে।
আমাকে মাসুম বিল্লাহ বলার না, তুমি কি কর?
অসাধারণ ব্যাটিং করছে আমিনুল, ব্যাটসম্যান আমিনুল এবং ব্যাটসম্যান ফয়সাল।
মাসুম বিল্লাহ বলার না।
পরবর্তী বল বলার রান আপ শুরু করেছে। একটু ফুলার লেন্থ এবং হোয়াইট বল, অতিরিক্ত খাত থেকে আরও একটি রান।
হোয়াইট বল, হোয়াইট বল, একটা হোয়াইট একটা সিঙ্গেল।
পরবর্তী বল হোয়াইট বল, আবারও 202 রানের টার্গেটে ব্যাটিং করছে টিম DRS Riders.
এই বলটিতে এখন 6 খাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু white দিয়ে দিবে।
Wide ball, পরবর্তী বল হোয়াইট বল, আবারও বলার যথেষ্ট পরিমাণ খরচে বলার, অতিরিক্ত খাত থেকে আরও অনেকগুলো রান চলে আসলো। পরবর্তী বল নিয়ে আসলেন bowler Shaon, full length good length ball, খুব সুন্দর বল দেখে শুনে ডিফেন্স করলেন ব্যাটসম্যান আমিনুল। পরবর্তী বল হোয়াইট বল, আবারও হোয়াইট বল।
এক ওভার শেষে 13 রান। পরবর্তী ওভার নিয়ে আসে তাসবির, অভিজ্ঞ ক্যাম্পেইনার, বল করছে হোয়াইট বল, লেগ বাই সূত্রে আরও একটি রান। স্ট্রেট খেলেছে একটি রানের বিনিময়, প্রান্ত বদল করলেন, দুঃখিত, 4 হয়ে গেল।
আমিনুল্লে চাইছিলাম
তৃতীয় ওভারে খেলা চলছে, প্রথম বল ফুল টাচ বল এবং নো বল। ওভার হাইটের কারণে আম্পায়ার নো বল বলেছে এবং ব্যাটসম্যান দৌড়ে দুটি রান নিয়ে নিল।
2 2 2 2
Free hit ball,
3 3 3।
free hit ball করতে বলার চলে এসেছে, ব্যাটসম্যান প্রস্তুত, ভালো একটা বল করেছে, গুড লেন্থের বল, স্ট্রেট ড্রাইভ, 1 রান। বলার তার পরবর্তী বলের জন্য মার্কে দৌড়াচ্ছে, বল করলো এবং গ্যাপ শট, অসাধারণ শট এবং 4 হয়ে গেল। পরবর্তী বল উঠিয়ে মেরেছে এবং বিশাল 6।
এটা ভালো শট।
আমরা জানি ব্যাটসম্যান আমিনুল খুবই দৃঢ়তার সঙ্গে ব্যাটিং করে এবং তার ব্যাটিংয়ের একটা সৌন্দর্য আছে। একজন ব্যাটসম্যান, টপ অর্ডার ব্যাটসম্যান যতটুকু খেলা দরকার ব্যাটসম্যান আমিনুল ততটুকু দিয়ে চেষ্টা করে। তার শটের যেই কারুকার্য খুবই সুনিপুণ। গেল একটি রান, একদম শটে পুশ করে দিয়ে একটি রান। পরবর্তী বল ব্যাটসম্যান ফয়সাল রেডি, উঠিয়ে মেরেছে এবং বিশাল 6, দারুণ শট। ফয়সাল খুবই ভালো ব্যাটিং করেছে এবং শটের খুবই সৌন্দর্য রয়েছে।
এর চেয়ে বড় বড় খাইবা, এর চেয়ে বড় ছক্কা খাইবা না, এর চেয়ে বড় ছক্কা খাইবা।
বিশাল বড় একটা ছক্কার মার দেখলাম আমরা ইতিমধ্যে। দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো 2 ওভার 5 বলে দলীয় রান 40। পরবর্তী বল নিয়ে আসতেছে বলার শাওন, ওভারের লাস্ট বল, ষষ্ঠতম বলটি নিয়ে আসছে বলার শাওন, ব্যাটসম্যান প্রস্তুত ফয়সাল, অফ সাইড দিয়ে হোয়াইট বল, অতিরিক্ত খাত থেকে আরও একটি রান।
4 ওভারে কত 70 ছিল? আর তবে ভাই জার্সি যাই না।
পরবর্তী বল ফুল টাচ বল এবং সেই ঝোপ জঙ্গল পার করে ছক্কা, অসাধারণ শট। পরবর্তী ওভার নিয়ে আসছে তাসবির ভাই, খুবই ভালো বোলিং করেছে প্রথম ওভার। এদিকে ব্যাটসম্যান প্রস্তুত আমিনুল, ও লেগ সাইডে পুশ করে একটি রান, 4 রান। অসাধারণ শট ফয়সালের, ব্যাটসম্যান ফয়সাল।
কয়বার?
এরই মধ্যে দলীয় 50 অর্ধশত রানের পার্টনারশিপ হয়ে গেল ব্যাটসম্যান আমিনুল এবং ফয়সালের। পরবর্তী বল হোয়াইট বল, অসাধারণ শট এবং 2 রান।
বন্ধুরে ছক্কা আছে।
পরবর্তী বল আবারও 2টি রান। প্রথম উইকেটের পতন না ভাই,
ভিডিও কল শর্ট পিচ খেললে আমি আবার
এরই সাথে প্রথম উইকেটের পতন 60 রানে, দলীয় 60 রানে প্রথম উইকেটের পতন। পঞ্চম ওভারে খেলা চলছে। প্রথম বলের জন্য রান আপ মার্কে গেল বলার নাদিম, ব্যাটসম্যান প্রস্তুত ফয়সাল। পঞ্চম ওভারের প্রথম বল, বলার দৌড় শুরু করেছে, শর্ট লেন্থের বল এবং ক্যাচ মিস করেছে ফয়সালের ক্যাচ।
ম্যাচ ছুটে গেছে।
খুব সুন্দর একটা চান্স ছিল।
কি জোরে বৃষ্টি নামলো
পরবর্তী বল অফ সাইডে পুশ করে দিয়ে একটি রান।
তোমার? এটা কি ভুল বল? না না, ও ডিউস বল না ম্যাম।
পরবর্তী বল বলার নাদিম, অফ সাইডের বল, হোয়াইট বল।
খেলবি তাহলে পিচ ছাড়ছিস কে?
আজকে তুমি যাও
পরবর্তী বল ডট বল।
কে আমি তো দুই তিনটা ছয় মাস ছুটি।
পরবর্তী বল বলার নাদিম।